আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, যুক্তরাষ্ট্রের আরকানসাস অঙ্গরাজ্যে একটি ছোট বিমান দুর্ঘটনায় পাইলট সহ তিনজন নিহত হয়েছেন। সোমবার স্থানীয় সময় সন্ধ্যায় পূর্ব আরকানসাসের পার্কিন শহরের কাছে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, বিমানটি নিউ অরলিন্স থেকে জোন্সবোরো যাচ্ছিল। পথে হঠাৎ রাডারের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এরপর এই রাজ্যের জরুরি ব্যবস্থাপনা অধিদপ্তরকে সহায়তার জন্য অনুরোধ জানায় বিমান কর্তৃপক্ষ। স্থানীয় পুলিশ কর্মকর্তা জানান, মিডওয়ে এলাকার পশ্চিমে স্টেট হাইওয়ে পঁচাত্তর ও তিনশো ছয় নম্বর মহাসড়কের সংযোগস্থলের কাছে বিমানটি বিধ্বস্ত হয়। খবর পেয়ে police, federal aviation administration F A এবং বিমান বাহিনীর যৌথ দল উদ্ধার অভিযানে অংশ নেয়। এফএএ জানিয়েছে, দুর্ঘটনা কবলিত বিমানটি ছিল সেসনা দুইশো দশ বি মডেলের। মেমফিস এয়ার ট্রাফিক কন্ট্রোল বিমানটির গতিবিধি পর্যবেক্ষণ করছিল। তবে কী কারণে হঠাৎ যোগাযোগ বিচ্ছিন্ন হয় তা এখন পরিষ্কার নয়। সন্ধ্যা ছয়টার দিকে নিখোঁজ বিমানটির ধ্বংসাবশেষ পাওয়া যায় এবং পার্কিন শহরের বাইরে হাইওয়ে তিনশো ছয়ের দক্ষিণে এবং দক্ষিণে এক গ্রামীণ এলাকায় রাজ্য পুলিশের বিশেষ এজেন্টরা ঘটনাস্থলে গিয়ে তিনজনের মরদেহ উদ্ধার করেন। নিহতদের মধ্যে রয়েছেন হেবার স্প্রিং এর বাসিন্দা ও pilot Bob Clark Bolton junior, বয়স উনষাট, জোন্সবোরোর স্ট্যানলি মিচেল, বয়স বাউন্ন এবং মাইকেল মন্টগোমারি, বয়স ছাপ্পান্ন। এফএএ যুক্তরাষ্ট্রের National Transportation Safety Board N T S B যৌথভাবে দুর্ঘটনার তদন্ত শুরু করেছে। তদন্তকারীরা ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করেছেন এবং দুর্ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটনের কাজ শুরু করেছেন। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।